বৃষ্টিতে খেলা বন্ধ, অপরাজিত ব্যাটিংয়ে ডাবল সেঞ্চুরির পথে মুশফিকুর রহিম। শ্রীলঙ্কার কোচের মাথায় হাত, বাংলাদেশের উইকেট যেন নিতেই পারছে না। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টের প্রথম দিনে বাংলাদেশ দুশো বিরানব্বই রান করেছিল তিন উইকেট হারিয়ে। আর আজ দ্বিতীয় দিনে ব্যাটিংয়ে নেমে গতকাল অপরাজিত ব্যাটিংয়ে থাকা নাজমুল হোসেন শান্ত আজ দ্বিতীয় দিন মাঠে নেমে খুব ভালো খেলতে পারেননি। একশো আটচল্লিশ রান করতেই মাত্র দুই রানের জন্য দেড়শো রান না করেই প্যাভিলিয়নের পথ ধরেন। তবে মুশফিকুর রহিম লিটন কুমার দাসকে নিয়ে দারুণ একটা জুটি গড়েছেন, জুটিতে সেঞ্চুরিও হাঁকিয়ে দিয়েছেন। ব্যাটিং এসে লিটন কুমার দাস মারকুটে ব্যাটিং করেছেন, তুলে নিয়েছেন হাফ সেঞ্চুরি। ডাবল সেঞ্চুরির পথে মুশফিকুর রহিম, যেখানে মুশফিক তিনশো পঁচিশ বল খেলে একশো উনষাট রান করেছেন, আছেন অপরাজিত। প্রিয় দর্শক, বাংলাদেশের এমন দারুণ ব্যাটিং দেখে শ্রীলঙ্কার কোচ সানাত জয়সুরিয়া ডাগআউটে বসে শুধুই মাথা হাতাচ্ছেন। একশো একত্রিশতম ওভারের দুই বল হওয়ার পরেই মাঠে শুরু হয় বৃষ্টি, আর বৃষ্টিতে খেলা আর বৃষ্টিতে খেলা আপাতত বন্ধ আছে।